আমরা 17 বছর কষ্ট করেছি, জেল খেটেছি। শুনেন, অনেকের এই দলে আসার জন্মই হলো 12-13 বছর। তারা কিভাবে 17 বছর কষ্ট করেছে। আমরা এই দুর্গানারায়ণপুর মহল্লায় যে আমাদের নেতৃবৃন্দরা ছিল, আমরা কারো নিজেদের বাড়ি ঘরে থাকতে পারি নাই। আমরা আমাদের মা বোনদের বাড়িতে যাই থাকছি, তারা কষ্ট করে সারা রাত জেগে আমাদেরকে পাহারা দিচ্ছেন, আমরা তাদের বিছানায় আরামসে ঘুমাইছি। তাহলে আজকে যারা এখন বড় বড় কথা বলে যে আমরা এই করেছি সেই করেছি, কই 5 বছর তো আমরা কারো মুখ দেখি নাই। 5 বছর তো আমাদের সাথে মাসুদে থাকতে হয়েছে, মাসুদ আমাদের পাশে থেকেছে। আমরা জেল খেটেছি, তার জন্য তার দরবার হয়েছে, তার জন্য রুবেল এমপি দর করেছে, আর আমরা কারকে দেখি না, কারো মুখ দেখি নাই। তাহলে আমরা অতিথি পাখির কাছে থাকতে চাই না। আমরা যখন সেন্ট মার্টিনে যাই তখন দেখি অতিথি পাখি, জাহাজ দিয়ে যখন যাই তখন দুইটা এই যে চিপস কিনে দিলে উড়াই দেয়, খাই আবার চলে যায়। তাহলে আমরা এই খাওয়ানো আর খাওয়াতে চাই না। আমরা যদি এই যে আপনারা আমাকে দুইবার কাউন্সিলর নির্বাচন করেছেন, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হওয়ার পরে, যদি আমি নির্বাচিত হওয়ার পরে কোনো অন্যায় করে থাকি, সেই দায়ভারও আপনাদের, কারণ আপনাদের মহামূল্যবান ভোটে আমাকে নির্বাচিত করেছেন, আর আমি সেই ভোটে নির্বাচিত হয়ে আপনাকে ভোটকে কলঙ্কিত করেছি। যারা কলঙ্কিত করবে তাদেরকে আমাদের শেরপুরে কোনো ঠাঁই নাই, আমরা তাদেরকে শেরপুরে দেখতে চাই না। আমি জনাব তারেক রহমানের কে এই প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, আমরা শেরপুরে শান্তি চাই, আমরা শেরপুরে কোনো সন্ত্রাসী রাজত্ব কায়েম করতে দেব না। আমরা 5 তারিখের পরে স্বৈরাচার হাসিনার আমলে আওয়ামী লীগের নেতা কর্মীরা শেরপুরে যা করেছেন, এখন শেরপুরে 5 তারিখের পরে আমাদের সাবেক আহ্বায়ক সহ তার সন্ধ্যা গুন্ডা গুন্ডা বাহিনীরা সেই 17 বৎসরকে পার করে দিয়েছেন। আমরা তাদের আদর নিচে থাকতে চাই না। আমরা শেরপুরকে শান্ত শিষ্ট, আমরা শেরপুরে মা বোনেরা যাতে শান্ত শিষ্টভাবে অবাধে শেরপুর শহরে চলতে পারে, মাসুদকে দেখে যেন ডাক মারে বলতে পারে, মাসুদ ভাই কেমন আছেন, মাসুদ ভাই কি করেন, মাসুদ ভাই আমাদের বিষয়টা দেখবেন বলতে পারে।